আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি chicken tikka masala recipe share করব। এটা তৈরি করা খুবই সহজ এবং রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওর সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি হাফ কাপ টক দই, তার মধ্যে দিয়েছি আদা রসুন 1 টেবিল চামচ 1 টেবিল চামচ। তো এখন এগুলো আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে পরে আরও মশলা অ্যাড করব। এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, যেই বাটিটাতে আমি চিকেনটা ম্যারিনেট করব সেই বাটিতে। তো আমি একবারেই হচ্ছে মশলা নিয়ে নিচ্ছি, পরবর্তীতে যাতে নেওয়া না লাগে। এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, চাট মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটা চিকেনের মশলা। তো এগুলো আমি নিয়ে নিচ্ছি। মশলার পরিমাণ যদি দু একটা কম হয় সমস্যা নেই, হাতের কাছে থাকা অল্প মশলা দিয়েও করলে এটা টেস্ট হয়। আসলে বাসায় তৈরি খাবার স্বাস্থ্যকর আর স্বাদের দিক দিয়ে বলা যায় ভালোই হয়। তো এখন আমি এগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ধুয়ে রাখা পানি ঝরিয়ে রেখেছি চিকেনগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালো করে এটার সাথে মিক্স করে নিব। তো এই তো মিক্স করে নিয়েছি। এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 2-3 ঘন্টার মতো। আর সময় কম থাকলে 1 ঘন্টা আধা ঘন্টা করলেও হবে, তবে বেশিক্ষণ ম্যারিনেট করলে বেশি টেস্ট পাওয়া যায় আর কি। তো এখন হচ্ছে আমি চুলার মধ্যে প্যান দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করা যায়। আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে চপ করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একদম ছোট করে কাটা টমেটো। তো এখানে টমেটো পেস্টও দেওয়া যায়। তো এগুলো আমি চুলার উপরেই একদম গলিয়ে ফেলবো। তো এগুলোকে তেলের মধ্যে ভালোভাবে আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন হচ্ছে যে মশলাটা, তো চিকেন ভাজার পরে যে মশলাটা বাকি রয়েছে বাটিতে, ওটা আমি দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিকেন। তো এই মশলার সাথে আমি চিকেনগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
তো এখানে যত ভালো কষানো হবে এই চিকেন টিক্কা মশলার টেস্ট তত বেশি ভালো আসবে। তো আমি ভালো করে একদম নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, আরও এরকম নতুন রেসিপি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে একটা লাইক দিয়ে দেবেন। ভিডিও শেষে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি একটু পানিও অ্যাড করেছিলাম। ভিডিওটা আসলে শর্ট ভিডিওর জন্য করেছিলাম, সেজন্য একটু সব কিছু ফাস্ট। তো এই তো যখন মাখা মাখা একদম হয়ে এসেছে, এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নিয়েছি। আর এখানে একটু ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।